আর কত যাই সইয়া, তোমার নামে।
একটু একটু করে মুভ অন করছে আখি। বলা যায় ভিডিওতে যে মেয়েটাকে অনেকটা ভোলা ভালা টাইপের দেখা যেত, সেই মেয়েটার ভিতরে আজ কতটা ম্যাচুরিটি। জীবনে যা কিছু হয়ে যাক, কিন্তু জীবন তো থেমে থাকে না, জীবন তো চলতেই থাকে জীবনের গতিতে। তাই তো নতুন করে আবার শুরু করছে আখি। তাই তো নিজের ফোন দিয়েই এবার ছোটোখাটো ব্লগ এবং বিভিন্ন প্রমোশনাল ভিডিও বানাচ্ছে আখি। নিজের সংসারে অর্থাৎ আহাদের বাসায় থাকাকালীনই তিশা আখির ফোনটা ভেঙে ফেলে। এখন নিজের হাতে যে ভাঙা ফোনটা আছে, কম দামি ফোন, ওইটা দিয়েই আখি চেষ্টা করছে নিজের পায়ে দাঁড়াতে। আখিকে যে পারতেই হবে, নিজের জন্য না হলেও নিজের সন্তান আয়েশের জন্য হলেও নিজেকে কিছু একটা করতে হবে। আর আখির মা বাবাও গরিব, তাই যা কিছু করতে হবে নিজেকেই। স্বামী, সংসার, ঘর সব কিছু ছেড়ে এখন শুধু নিজের সন্তানই আখির একমাত্র অবলম্বন। নিজের সন্তান আয়াস ছাড়া আখির আর কিছুই নেই, আর আয়াসই আখির বেঁচে থাকার একমাত্র অবলম্বন। আয়াসের জন্য হলেও আখিকে বেঁচে থাকতেই হবে, তাই তো জীবন যুদ্ধের এই শুরু। তবে বেঁচে থাকার শেষ অবলম্বনটুকু যেন আখিকে না হারাতে হয়। ইতিমধ্যে তিশা আর আহাদ আখির বাচ্চা দেখার জন্য আসা যাওয়া শুরু করে দিয়েছে। কবে না জানি নিজেদের ব্লগ ভিডিও বানানোর জন্য আয়াসকেই আখির কাছ থেকে ছিনিয়ে নিয়ে যায়, কারণ ওদের মেন কাজই তো ব্লগ ভিডিও বানানো। নতুন পেজে মাত্র কয়েকদিনে এক লক্ষ ফলোয়ার্স কমপ্লিট হয়েছে আখির। আর সে ছোট পেজে লাইভ করলেও অনেক অনেক ভিউ দেখা যায়। সেই দিনের আর খুব বেশি দেরি নেই যেদিন আহাদ আর তিশাদের চেয়ে আখি আর আখির ছেলে আয়েশের ভিডিওতে ভিউজ বেশি হবে। আর এটা দেখে সামনে হয়তো তিশা আর আহাদ আয়েশকে নিয়ে যাবে আখির কাছ থেকে। অলরেডি তো আহাদ আর তিশাকে সবাই অপছন্দ করতে শুরু করেছে। তারা যখন কোনো ব্লগ ভিডিও তৈরি করে বা লাইভে আসে, সেখানে নাইনটি নাইন পার্সেন্ট কমেন্টই আসে ব্যাড কমেন্ট, এবং আখি যদি লাইভে আসে তো সেখানে একশো পার্সেন্ট কমেন্টই আসে ভালো কমেন্ট, এবং আখির পাশে আসে সবাই এরকম সাপোর্ট দেয়। আর ইতিমধ্যে তিশার পোস্টে তো অনেক সেলিব্রিটিও খারাপ খারাপ কমেন্ট করতে শুরু করেছে, আর তিশাও লাইভে এসে তাদেরকে নিয়ে অনেক বাজে মন্তব্য করেছে। এই এক তিশার জন্য আগে বড় বউয়ের মেয়ে আকশা হলো পিতৃহীন, এবার ছোট বউয়ের ছেলে আয়াস হলো পিতৃহীন। তবে বড় বউ দীপা পাবলিক ফিগার না হলেও ছোট বউ আখি কিন্তু পাবলিক ফিগার। এজন্য আখির উঠে দাঁড়ানোটা অনেকটাই সহজ হয়েছে এবং পাবলিকও অনেকটাই সাপোর্ট করছে আখিকে।
এবং বেশ কিছু প্রমোশনাল ভিডিও আখিকে করতে দেখা যায়, কখনো বা মেহেদির প্রমোশনাল ভিডিও, কখনো বা কসমেটিকের প্রমোশনাল ভিডিও, আবার কখনো ড্রেসের প্রমোশনাল ভিডিও আখি করছে। আখি মেয়েটার জীবন আগে থেকেই অনেক কষ্টে ভরা ছিল, আর সেই কষ্ট থেকে একটু সুখের আশায় আহাদকে বিয়ে করেছিল আখি। কিন্তু ভাগ্যের কি পরিহাস দেখুন।